ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বন্যার পানি নামার সাথে সাথে বাড়ছে নানান রোগবালাই। চর্মরোগ, ডায়রিয়া, সাধারণ জ্বর, সর্দি, কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে বন্যা কবলিত মানুষ। এদিকে প্রত্যন্ত ও দুর্গম এলাকার স্বেচ্ছাসেবীরা পৌঁছাতে না পারায় অনেকে ত্রাণ পাচ্ছেন না। এতে ত্রাণের সাথে চিকিৎসা সংকটেও পড়েছে বন্যার্তরা। সেনাবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি সদস্যরা হেলিকপ্টারে বন্যার্তদের ত্রাণ ও চিকিৎসা সেবা দিচ্ছে। সরকারি বেসরকারি পর্যায়েও চলছে ত্রাণ কার্যক্রম। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে লামিয়া আক্তারের প্রতিবেদন।
দেশের পূর্বাঞ্চলের বন্যা কবলিত জেলাগুলোতে পানি কমতে শুরু করায় এখন নতুন সংকটে দুর্গত মানুষ। সপ্তাহকাল পানিবন্দী থাকায় অনেকে আক্রান্ত হচ্ছেন নানা অসুখে। জ্বর, সর্দি কাশির সাথে চর্মরোগ ও ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালীর বন্যা কবলিত মানুষ। সেই সাথে দুর্গম অনেক এলাকায় আছে পানের পানি ও খাবার সংকটও। এমন অবস্থায় বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে দেশের সব শ্রেণী পেশার মানুষ। সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা ত্রাণ ও চিকিৎসা সেবা দিচ্ছে বন্যার্তদের। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি এখন পর্যন্ত বন্যা দুর্গত এলাকায় ২,৯১৪ জনকে উদ্ধার, ৪০,৭১৬টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং ৬,৯৭৮ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দিয়েছে। ফেনী সদরে ১৫০টি, ফুলগাজীতে ১,৭৭৭টি, পরশুরামে ১,১৭৫টি, ছাগলনাইয়ায় ৮১৫টি, সোনাগাজীতে ৫০০টি এবং দাগনভূঞায় ৮৮০টি পরিবারসহ জেলায় মোট ৫,২৯৭টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে বিজিবি। কুমিল্লার আদর্শনগরে ৬৫০টি এবং বুড়িচং ও ব্রাহ্মণপাড়ায় ৫২০টি সহ জেলার ১,১৭০টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও রাঙামাটির বরকলে বন্যা দুর্গত ৩০টি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বিজিবির মেডিকেল টিম কুমিল্লার বুড়িচংয়ের দুর্গম বাকশিমুল হাইস্কুল এলাকার ৫০০ জন, ফেনীর জিনারহাট পশ্চিম মধুগ্রাম এলাকার ৪৮৭ জন এবং নোয়াখালীর সেনবাগের চাঁদপুর আদর্শ বিদ্যালয় এলাকার ৮২৫ জন সহ মোট ১,৮১২ জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ দিয়েছে। কুমিল্লার বন্যা কবলিত এলাকায় ২২৫টি মেডিকেল টিম কাজ করছে বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবারের বন্যায় মৌলভীবাজারে প্রাণী সম্পদের ১,২৫,০০,০০০ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।